এই শীতে আপুরা পাচ্ছেন মাত্র 290 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন কালারের হুডি। হুডিগুলোতে GSM হিসেবে থাকছে 320 থেকে 330 GSM। প্রত্যেকটা হুডি ইউনিক ও ফ্যাশনেবল ডিজাইন হওয়ার কারণে এই শীতে আপনাকে রাঙিয়ে তুলবে আরো স্টাইলিশ লুকে। আমাদের কাছে এই হুডিগুলো 10টারও বেশি কালার ভেরিয়েন্ট ও 100রও বেশি ডিজাইন ভেরিয়েন্টে পাবেন। এই হুডিগুলো প্রাইস থাকছে মাত্র 290 টাকায়, যা সমগ্র Bangladesh চ্যালেঞ্জ করে বলতে পারি কেউ দিতে পারবে না আপনাকে মাত্র 290 টাকায় এত সুন্দর ও কালার ভেরিয়েন্টের হুডিগুলো। এই অফারটিতে আপনার থাকছে না কালার বা ডিজাইন চয়েস করার সুযোগ, তবে আপনি শুধু আপনার সাইজটা এবং আপনার ঠিকানা এবং ফোন নাম্বারটি পাঠিয়ে দিবেন আমাদেরকে, আমরা র্যান্ডমলি আপনার কাছে একটি আকর্ষণীয় হুডি পাঠিয়ে দিব, যেটিতে থাকবে আকর্ষণীয় কালার ও আকর্ষণীয় ডিজাইন। চিন্তা করার কোনো কারণ নেই, কারণ প্রত্যেকটা হুডি আমাদের ইউনিক ও আকর্ষণীয়, যেটা আপনার আউটফিটে আরো গর্জিয়াস লুক এনে দিবে। যেহেতু হুডিগুলো আপুদের জন্য, তাই আপুদের পছন্দের কালারগুলো নিয়েই আমাদের এই হুডিগুলো তৈরি করা হয়েছে। এই হুডিগুলোতে এত কিছু থাকা সত্ত্বেও আমরা কিন্তু কোনো প্রকার সুইং বা ফিনিশিং কোয়ালিটিতে কম্প্রোমাইজ করিনি। এই হুডিগুলো আমাদের কাছে পাবেন 4টা সাইজ ভেরিয়েন্টে। প্রত্যেকটা সাইজ স্ট্যান্ডার্ড ফিটিং হওয়ার কারণে যে কোনো বডিতে খুব সুন্দরভাবে লেগে যায়। প্রত্যেকটা সাইজের কথা যদি বলি, M, L, XL, XXL, 4টা সাইজ ভেরিয়েন্টে আমাদের কাছে এই হুডিগুলো পাবেন। তাই আপুরা আর দেরি না করে এখনই আপনার সাইজটা জানিয়ে অর্ডার করুন এই হুডিগুলো, আর পৌঁছে যাবে আপনার কাছে র্যান্ডমলি কালারের, র্যান্ডমলি ডিজাইনের ইউনিক ও আনকমন এই হুডিগুলো।